হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি বেসিন ফিটিংয়ের কাজের কিছু মুহূর্ত আপনাদের দেখাবো। আপনারা কিভাবে বেসিন ফিটিং করবেন অতি সহজেই শিখতে পারবেন। প্রথমে বেসিংটার মাপ নিয়ে নেবেন। দেখেন আমরা বেসিংটা বসায় প্রথমে মাপ নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটি হোয়াইট কালারের বেসিং। প্রথমে বেসিংটা ভালো করে বসাইয়া মাপ নিতে হবে। বেসিংটা লাগানোর জন্য যেই নাট আছে ও নাট বরাবর আপনারা কিছু দিয়ে দাগ দিয়ে তারপরে বারো নাম্বার বিট দিয়ে এটাকে ড্রিল করবেন। দেখেন এভাবে ড্রিল করতেছে। এটা হলো পুটিং। বেসিন ফিটিং করার জন্য এই পুটিংটা অবশ্যই দরকার আর প্রয়োজন, না হলে লিক করবে। অনেকে দেখি এই পুটিংটা ব্যবহার করে না, পরবর্তীতে লিক করে। পুটিংটা প্রথমে ভালো করে হাতে নিয়ে তারপরে একটু লাড়াচাড়া নিয়ে নেবেন, নরম করে নেবেন। এটা হলো বেসিক টাট। প্রথমে আপনারা রয়্যাল প্যালাক যে বেসিংয়ে দুটা দুটা প্রথম বসায় নেবেন, যে ফাঁক বিন করছেন বিনের ভিতরে ঢুকাবেন আর সুন্দর করে আস্তে আস্তে। দেখেন এটা ওয়েস্ট, ওয়েস্টের মধ্যে আমরা পুটিং ব্যবহার করছি। এখন বেসিংয়ের যেই পানি যাবে ওই জায়গায় এটা ওয়েস্টটা বসাতে হবে। এই জায়গায় যে ওয়েস্টের নাট প্রথমে ওয়াশার দিয়ে তারপরে নাটটা বসিয়ে আপনারা পাইপ রিঞ্চ দিয়ে ভালো করে টাইট দিয়ে নেবেন। পরিমাণ মতো টাইট দিবেন, অতিরিক্ত টাইট দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি পাইপ রিঞ্চ দিয়ে পরিমাণ মতো এটা টাইট দিচ্ছি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের এটা টাইট দেওয়া শেষ। এখন এটার মাথায় এ ওয়ানের টেপ পেঁচাচ্ছি। এটা হলো ম্যাজিক পাইপ। এটাও আপনারা পরিমাণ মতো টাইট দিবেন, এটা অতিরিক্ত টাইট দিলে এটাও ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন এই ম্যাজিক পাইপটা অনেকটা লম্বা করা যায়, আবার ছোট করা যায়। এটা হলো বেসিন কল।
এটাও পরিমাণ মতো আপনারা টাইট দিয়ে লাগাবেন। এটা একটু ভালো করে টাইট দিবেন, নাহলে ভবিষ্যতে এটা লুজ হয়ে যায়। এই জন্য পরিমাণ মতো টাইট দিয়ে নেবেন উপর নিচের থেকেই। অনেকে বেসিন ফিটিং করে এই কলটা লাগানোর চেষ্টা করে, তখন এতটা টাইট দেওয়া যায় না, কারণ বেসিনটা ফিটিং করা একটু কষ্টকর, ঝামেলা, কষ্ট তো হয়ই, একটু ঝামেলা। এই জন্য আপনারা নিচের থেকে এই কলটি ফিটিং করে নেবেন। দেখেন আপনারা, আবার এই কলটি ফিটিং করা শেষ। এখন এই জায়গায় লিড পাইপ ফিটিং করব। এটা হলো লিড পাইপ, এটাও আপনারা পরিমাণ মতো টাইট দিবেন। এটার মাথায় ওয়াশার আছে, অবশ্যই ওয়াশার ওয়াশারটা দিয়ে নেবেন। ওয়াশারটা দিয়ে টাইটটি দিবেন, অতিরিক্ত টাইট দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমার কাজের সময় অনেকগুলো ফেটেও গেছে, তাই সবাই সতর্ক থাকবেন যেন যে পরিমাণ টাইট দেওয়া দরকার ওই পরিমাণ টাইট দিবেন। আর সমস্যা হলো যে অনেক সময় ওই যে লেড পাইপগুলো আছে এগুলো ভালো পড়ে না, এই জন্য ফেটে যায়। তারপরে বেসিনটা ঠিক এইভাবে বসায়া আপনার নাটের ভিতরে বেসিনটা ঢুকে ইয়ে করে দিবেন, বসায় দিবেন। তারপরে বেসিংয়ের পায়াটা ঠিক মতন বসাবেন। তারপরে নাটগুলোর মধ্যে ওয়াশার আছে, ওয়াশার দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দিবেন। যেভাবে টাইট দিতে পারেন ওইভাবে টাইট দিবেন। টাইট দিলেই বুঝতে পারবেন যে এটার কাজ টাইটটা হয়ে গেছে। এটা হলো অ্যাঙ্গেল স্ক্রু কল, এটা অবশ্যই লাগবে। এটাতে ভালো করে থ্রেডটা পেঁচিয়ে নেবেন যেন লিক না করে। ভিডিওটা করেছি মুন্সিগঞ্জ সদর চরকেওয়ার ইউনিয়ন চরকেওয়ার গ্রামে সেন্টু ব্যাপারীর বাড়িতে। আমি এই ভিডিওর বাথরুমের যে কাজটা আপনি ইউটিউব চ্যানেলে ছাড়ছি ওটাতে প্রচুর পরিমাণ ভিউ হয়েছে অনেক, সেই জন্য আবার এই বেসিন ফিটিংয়ের ভিডিওটা পরবর্তীতে ছাড়ার জন্য তৈরি করেছি। আর যেটা দেখছেন বিন করা হচ্ছে, এটা এই জায়গায় সেলফ লাগানো হবে। দেখেন আমার কাজ সম্পূর্ণ শেষ। এটা হলো কল, দেখেন পানি সুন্দর কলের পড়ছে। এটা হলো একটি গোল্ডেন কালারের সেলফ, আর অত্যন্ত সুন্দর এই আয়নাটা আমার খুব পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।